তো এখন হচ্ছে আমাদের মাছ ভাজা হয়েছিল, সেটা একদম এভরিথিং সবটা ঢেলে দিয়েছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, কালকে হয়েছে পৌষ সংক্রান্তি, তো সেই উপলক্ষে আজকে দুই দুইটা ইন স্পেশালি ভিডিও পেতে চলেছ। দুই দুইটা, কালকে কালকের একটা ভিডিও পেতে চলেছ, আজকের একটা নাইটের ভিডিও পেতে চলেছ। খুবই সুন্দর মজাদার ভিডিও হবে। তো অলরেডি কালকে পৌষ সংক্রান্তির জন্য দেখো এই জায়গাতে কী করছে ঠাকুমা, এটা কি হচ্ছে এখন?
চালের গুঁড়া।
চালের গুঁড়া করা হচ্ছে, চাল গুঁড়া করছে ঠাকুমা এদিকে, আর মা এদিকে চালছে চালের গুঁড়োগুলো। কালকে এগুলি কালকে হবে না, আজকে রাত্রে এই পিঠে হবে।
রাত্রেও করবো কিছু, কালকেও করবো কিছু।
তো আজকে রাত আজকে রাত্রেও পিঠে হবে, মানে কালকে সকাল সকাল চান করে খেতে হয় আর কি, তাই তো ঠামা? চান করে খেতে হয়, মানে কালকে হয়েছে পৌষ সংক্রান্তি, তো কালকের জন্যে ওটা স্পেশালি একটা ভিডিও পাবে। আজকে যে আর একটা স্পেশালি ভিডিও হতে চলেছে সেটা আমি আগেই বলে দিচ্ছি। আমরা পিকনিক খাচ্ছি, সে আমরা যে শিলিগুড়ি পিকনিক খেয়ে আসছি সেই পিকনিক কীরকম মজা লেগেছে, আর আজকে যে পিকনিকটা খাবো সেই জায়গাতে কীরকম মজা হবে, এভরিথিং তোমরা সব ভিডিও দেখতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ এত দূর হয়ে গেছে আমাদের। তো আমাদের বাড়িতে এতক্ষণ প্রচণ্ড লোক ছিল, মানে সবাই এভরিথিং মানে চাল গুঁড়া করে নিয়ে যাচ্ছিল, তো এখন আমাদের গুঁড়া করছে। তো চলো সাইডে গান বাজছে, তো গান
এভরিথিং তোমরা জানো, সাইডে গান বাজলে একটু কপি ক্লেমের সমস্যা থাকে, তো সমস্যার জন্য একটু তো সেই সমস্যাটা আমি দিতে চাই না। তো চলো ডাইরেক্টলি আমি আমাদের পিকনিক স্পটে যাই, দেখি কতদূর কি হয়েছে না হয়েছে। অলরেডি চলো ডাইরেক্টলি আমরা পিকনিক স্পটে যাই, তারপরে দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা পিকনিক স্পটে এসে পড়েছি। এই দেখো লাইটিং, ডিজে লাইটিং জ্বলছে, লাইটটা লাগিয়ে নেই। এই দেখো, কিরে লাইটটাও লাগাস নাই? আরে গানটা বন্ধ কর না, গানটা বন্ধ কর, আমার কথাটা শোন। চল আগে যে পাগলতলা যাই, পাগলতলা যাই, লাইটটা লাগা দে, লাইটটা লাগা দে।
কে পাত্র কি একলা থাকবো?
তো এই জায়গাতে চুলো টুলো এভরিথিং, এই যে আমাদের বক্স দুই দুইটা। তোরা কইলাম এই জায়গা তুইও সেটিং করিস না।
এটা তার তার একটা লাগবে না।
তো এই যে গান সেটিং টেটিং এভরিথিং, এই জায়গাতে আমাদের ঘর, রাত্রে এই জায়গাতে পোয়ালে পোয়াল হয়ে যাবে, এভরিথিং সব কিছু দেখতে পারবে। তো এখন আমাদের
ইয়ে কনলে
খরচা করতে যাইতে হবে বাজারে। তো এভরিথিং এখনও কিছু কেনাকাটা হয়নি, তো কেনাকাটা করে তো বাজারে যাব, সেটাও দেখতে পারবে। চলো। তো এখন এই জায়গাতে লাইটই লাইটে লাইট হয়ে গেছে, দুই দুইটা লাইট লাগানো আছে। এই দেখো তো চলো এখন গান বাজাচ্ছে, একদম ডাইরেক্টলি আমরা বাজার বাজার যাওয়ার সময় দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো খরচা করতে, মানে পিকনিকের যা যাবতীয় খরচা লাগে, যা সামগ্রী লাগে সেটাই আনতে যাবো। এক বাবার গাড়ি নিয়ে নিলাম, তো এভরিথিং আরেকজন যাবে আমার সঙ্গে। তো চলো ডাইরেক্টলি আগে বাজারে যাই, বাজারে গিয়ে দেখি কি ডিসকাস হয়, কি আনা হয় না হয়, সব এভরিথিং আনবো। তো চলো ডাইরেক্টলি আমরা বাজারে যাই, তারপরে হচ্ছে আবার দেখা তোমাদের সঙ্গে। তো আমাদের বাজারে খরচা চালু হয়ে গেছে অলরেডি, এখন মাংস নেওয়া হচ্ছে, ব্রয়লারের মাংস।
আর ওই যে মাছের টুকরাটা নিয়ে যাস।
এই যে এই জায়গাতে ক্যাশিয়ার ম্যান, ক্যাশিয়ার ম্যান, হ্যাঁ সবজি খরচাটা করবো তো।
সবজি সবজি খরচাটা সবজি খরচাটা কর, সবজি খরচাটা কর।
তো এই জায়গাতে কয় কেজি মাংস নেওয়া হচ্ছে রে?
পাঁচ কেজি, পাঁচ কেজি,
কয় কেজি? পাঁচ কেজি, পাঁচ কেজি ব্রয়লার মাংস নেওয়া হচ্ছে। পাগলা। তো বন্ধুরা
ব্লগ হচ্ছে রে ভাই,
মাংস কাটা হচ্ছে এই জায়গাতে। তো অলরেডি
ব্লগার এমনিতে যে ভাইরাল ইয়ে।
রাজু ভাই কি দেওয়া যাচ্ছিস?
এই যে মরুস তোমার পিকনিকের,
আর কি কি
আর পেঁয়াজ আধা কেজি,
ওই যে পিএস ফিরে আরে গেছি, জ্বলবে পিএস বলে। এই দেখ
জ্বলবে না?
আর কি মাংরু মরুস দাং, মাংরু মরুস, এই যে মাংরু মরুস,
বাস হয়ে গেছে। কোনো চালের মুখ লাগবে
তাহলে না লাগে।
শেষ গল্প।
ক কি কি দিলু ক?
ওই বিশ,
বিশ।
হ্যাঁ আচ্ছা,
এই বাচ্চা আরো দে
ক তা বিশ তিরিশ।
তোর আদা দশ, আদা দশ, আদা দশ, রসুন বিশ, তিরিশ, তিরিশ লঙ্কা দশ, চল্লিশ, আর টমেটো দশ, পঞ্চাশ, পঞ্চাশ পেঁয়াজ বিশ, সত্তর, সত্তর আর বিশ নব্বই, নব্বই ধনিয়া পাঁচ, পঁচানব্বই,
হ্যাঁ
নব্বই টাকা দে,
পঁচানব্বই।
নব্বই টাকা নে।
এই যে পাঁচশো টাকা দি খালি।
ওরে পাঁচশো নেই, ওটা পুরাটা নিয়ে নে।
কেশিয়ার
তোর কাছে বলে খুচরা লাগে, দেখছস তোর কাছে খুচরা লাগে আইসি দিল না বল
কাজ জন্য তোর কাছে।
তোরে জনতে তো। হ্যাঁ তো বন্ধুরা অলরেডি আমরা খরচা টরচা করে এসে বসছি, সব খরচা এই ব্যাগেতে আছে, গাড়ি ঘরে ঢুকিয়ে দিয়েছি। তো অলরেডি চলো এখন আমরা ওই জায়গাতে যাবো, সেই ভারী বাপরে বাপ। তো চলো অন্ধকারের মধ্যে আর কি দেখাবো, চলো বাড়ি থেকে বেরোই, ডাইরেক্ট ইস পিকনিক স্পটে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার হচ্ছে দেখা।
ঘুমাবি খেয়ার মেয়ার কই বাল
তো এই জায়গাতে এভরিথিং সব কিছু জল নিয়ে এসোস আর ইয়ে কই
কি
চারকা
কি কি কই
মিস্টেক মিস্টেক লাগতেছে কিছু,
কি মিস্টেক লাগে?
যাই হোক যখন মনে হইব কই মনে।
খড়ি খড়ি তো আছে, মেন কথা গাম কড়াই টড়াই কাটা পারতাম তো।
হ্যাঁ খড়ি তো এখানে সব কিছু এভরিথিং রেডি। তো এখানে খ্যা খ্যার আনতে হবে, রাত্রে থাকতে হবে আমাদের।
আগে কি ডাল হবে নাকি?
তো এইখানে দেখতে পাচ্ছ সব সামগ্রী একদম রেডি।
তাহলে নে বাসা বাসা করবো দিয়ে দে না।
এই জায়গাতে এই জায়গাতে আছে মাছ, এই সাইড দিয়ে আছে
ব্রয়লারের মাংস, পাটার মাংস
গালামালের খরচা, এদিকে টমাটো টমাটো সব পিঁয়াজ টিয়াজ এভরিথিং সব কিছু আছে।
ঠিক আছে রাখো দেখি আগে।
মাংস এই জায়গাতে,
চালা আগরতলা কেউ আছে রে আসার মতন?
কড়াই টড়াই এবারে সব কিছু রেডি হয়ে গেছে।
ওই ওই শঙ্কর কাকা এখন আসবে নাকি?
ফোন লাগা আসবে।
শঙ্কর কাকার নাম্বারটা দে তো।
তো এখনই চালু হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার বলি মানে রান্না করার সামগ্রী এমনি যা আছে এভরিথিং সব কিছু।
এই
তো চলো আরও প্লেয়ার আসবে অনেক, দেখবো। আজ তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট যে শিলিগুড়িতে আমাদের খাওয়া মানে পিকনিক খাওয়া কীরকম লেগেছে আর এই জায়গাতে কীরকম এনজয় করে পিকনিক খাই সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কোনটা ভালো লেগেছে, ঠিক আছে? তো এখন চলো, এখন এই
বুয়াই আসতেছে,
এখন আমরা
এই পর্যন্তই। তারপরে আবার আবার দেখা হচ্ছে যখন আমাদের রান্না টান্না চালু হবে, তো তখন এভরিথিং পুরো এভরিথিং ভিডিওটা দেখতে পারবে।
দাঁড়া এখন খড়ি টানতে হবে। Everything is fair lovely, everything is fair lovely.
চলো, হ্যাঁ <laughs> Everything.
Guys এখন আমরা খড়ি আনতে যাবো, তোমাদেরকে দেখাবো খড়ি কেমন করে চুর করতে হয়।
তো চলো দেখি কি করা যায় না করা যায়, এখানে অনেক কিছু করার বাকি আছে।
চল তো চল তো চল।
তো চলো,
ওই ওই নেটের
এটা কি ইয়ে করা?
এই যে আমাদের সব প্লেয়ার এসে পড়েছে, দেখতে পাচ্ছ এখানে।
গোষ্ঠী চলে না রে,
এদিকে দেখো, এদিকে আলু আলু
এই যে দাদু রান্নার
টেনশন নাই রে খড়ির।
আরে কাকা এলা জল দে না।
ওই কাকা দাদা সেই খড়ি আছে।
রান্নার প্লেয়ার, এই দেখো আগুন কি জ্বলছে, ডাল বসানো হয়েছে আর এভরিথিং লোক এখনো আছে, সব লোক এই জায়গাতে আছে।
হ্যাঁ
কে কাকা?
আলু কি ছিলাম না না ছিলাম?
তো এই জায়গাতে দেখতে পাচ্ছ সব
ও সেতুলদা
এমনি ইয়া করে দিচ্ছে।
একদম এভরিথিং হয়ে গেছে। তো হ্যাঁ হ্যাঁ
এক করে পড়লে গেলা
পড়লে গেলা। তো এখন হচ্ছে আমাদের মাছ ভাজা,
মাছ fry, fish fry
fish fry, মাছ ভাজা।
ওইগুলো আরো বেশি মোটা মোটা ইয়ে করে রে।
এখনই লাগবে না এটা, মাছ
তো দুই রাঁধুনি লেগে গেছে, মাছ ভাজা করছে,
হালকা ঝোল হবে তো।
দেওয়া লাগবে তো, ওটা দেওয়া লাগবে তো পারতো।
মাছ ফ্রাই চলছে এই যে।
ওই গ্লাসটা আছে রে,
বাহ!
কথা হলো কি বুঝছো দাদু?
দুইটা আর কি তিন চারটা রসুন।
তো কিছু পার্টনার এই জায়গাতে আছে আর কিছু পার্টনার বাজারে গিয়েছে কিছু আনতে হয়তো। তো মাছ ভাজা হোক, চলো।
হলদি দে, মরিচের গুঁড়া দে,
তো আমাদের মাংসের জন্য এখন সামগ্রী রেডি হচ্ছে এই জায়গাতে।
দশ বার আবার ধুলাম। পিট বিক তো
লবণ দে পরিমাণ মতন দে।
একটু পরে কইতেছি তোর কথাটা আমি। লবণ টবণ এভরিথিং দিয়ে একদম মাখানো হবে।
একদম
আর আগুনও কি জ্বলেছে।
এ ওটা এখনো কষায় কষায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাছ হয়েছে, মাছ।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাবি না?
মাছ দিয়ে গিরা পিটিয়ে সেই হয়েছে।
হ্যাঁ করে
তেল টেল দিয়ে একদম ডাইরেক্ট ডাইরেক্ট একদম মশলা মশলা টশলা দিয়ে একদম মাংস একদম মাখানো হবে, দেখতে পারবে এখনই। হলুদ টলুদ দিয়ে। তো বন্ধুরা এখানে আমাদের মাংসটা যেটা সব মশলা দিয়ে হয়েছে সেটা এখন মাখানো হচ্ছে। এই যে আমাদের শঙ্কর কাকা মাখাচ্ছে। কে কাকা?
আরে মা হাই খাওয়া যায় বুঝছো, হয়ে গেছে তো।
হ্যাঁ হয়ে গেছে তাই না?
লাগবো লবণ এগুলো সব দেওয়া আছে।
না না ভালো করে
তেল লাগবো, আরো তেল লাগবো,
কালারটা কত সুন্দর আসছে, সেন্টটা কি আসছে না না।
তো এদিকে এদিকে হচ্ছে মাংসটাকে ভালো করে মাখানো হচ্ছে মশলা টশলা দিয়ে, এভরিথিং সব কিছু দিয়ে, মরিচ লঙ্কা টঙ্কা যা আছে এভরিথিং দিয়ে সব মাখানো হচ্ছে, কাকা মাখাচ্ছে। আর এই এই জায়গাতে দেখো পাপড় ভাজা চলছে।
পাপড়
এই দেখো পাপড় ভাজা, একদম এক কড়াই পাপড় ভাজা হয়ে গেল। এই জায়গাতে আবার
আসল বসায় দে তো বলো,
তো এখানে চলো, তাহলে সব কিছু এভরিথিং হোক, তারপরে আবার তোমাদেরকে মাংস কষানো কি হয় না হয় এভরিথিং সব কিছু দেখতে পারবে। তো চলো এখানে সব কিছু রেডি। তো সাউন্ড মাস্টার লাগাও, চালাও। এখন আমার হিটও আছে, তেল একদম পাপড় গেছে ভাইজা। তো বন্ধুরা এখন যে মাংসটা ইয়ে করা হয়েছিল, মাখানো হয়েছিল, সেটা একদম এভরিথিং সবটা ঢেলে দিয়েছে, সব তেল টেল দিয়ে এভরিথিং মেখে নিয়েছে এই জায়গাতে। ওহো, আরে অমনি দাও, খাওয়া চালু করে দাও। সেন্ট যে আসছে না সেই। এখন লাড়াঘাটা চলছে।
মানে
আমাদের রান্নাটা সেই তাড়াতাড়ি হয়ে গেছে না? ওই বল ক বল কি বল,
জয়
ক
জয় শ্রীরাম,
হর হর মহাদেব। তো আমাদের আমাদের এই জায়গাতে মাংস অলরেডি কষানো হয়ে গেছে, একদম সবকিছু হয়ে গেছে, তো সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে ভাত বসানো হবে। এই যে এই জায়গাতে চাল রেডি, আর জল টল এভরিথিং সব রেডি। তো এখন চাল চালটা বানানো হবে। এখন মিট মশলা দেওয়া হচ্ছে, এই মিট মশলা দেওয়া হচ্ছে। একবারে একবারে একবারে। তো বন্ধুরা এখন ছোট ভাইয়েরা খাচ্ছে,
বালক বালক ছেলেরা খাচ্ছে,
বালক ছেলেরা খাচ্ছে, এদিকে খাচ্ছে সবাই। কেমন আছে?
এক
মুয়ের ভাষা খারাপ করে গেছে চাপার মধ্যে। কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক।
খাইছস এক খায়া তারপরে ক
কম না রে। আরে দে না
কহান কি কবি।
হ্যাঁ, এগুলো দেন চচ্চড়ি দে একটু করে। হ্যাঁ
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া একদম অলরেডি চালু, ভাত টাত এভরিথিং। ভাত, এই যে ভাত দেখতে পাচ্ছ, এই জায়গাতে মাংস, এই জায়গাতে ডাল, এই জায়গাতে মাছ, এভরিথিং সব কিছু হয়ে গেছে। তো এখন আমরা
চচ্চড়ি চচ্চড়ি মাছ নাই, মাছ নাই,
আমরা কি ছেলে মেয়েদের খাওয়াচ্ছি,
আমার কি নাই নাকি?
ওরা মাছ
ওরা খাওয়ার পরে আমরা এভরিথিং খাবো, ঠিক আছে?
এ এত লবণ কে গিরাপি?
কোনটা? হ্যাঁ
তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া চলছে।
ও কেন কটা বারোটা।
picnic ওই কয়টা বাজে রে এখন? মোবাইলে দেখা, কনক দেখা, কনক দেখা,
এরা কটা পাপড় নাই,
মোবাইলে দেখা।
হ্যাঁ লবণ একটু কড়াই হয়েছে।
তো আমরা তোমরা তোমাদেরকে টাইমটা দেখা দিচ্ছি, বারোটা একত্রিশ বাজতে চলেছে, সাড়ে বারোটার বেশি বাজে।
পাপড় নাই।
তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, তো এভরিথিং আমাদের হয়ে গেছে।
আমার বাবর দিস না, আমি এটি খাইতাম না, তো খাবো
এটা কালি দেব না দেব
এই দেখো মাংস
এই যে ডাল দিয়ে খাইতেছি।
নাই পাপড়।
হয়েছে, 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 টুকরা দেশ নাই, আলু দিছিস খালি নাকি?
ওই মাছগুলো দে ভাঙিয়ে মাছের লবণ বেশি দিতে হয়,
যাই হোক হয়েছে।
লবণ বেশি।
ও ভট্ট কেমন? হ্যাঁ ও দাদু কেমন হয়েছে?
ভালো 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 হয়েছে।
ভালো হয়েছে বলো না। হ্যাপি। যাই হোক পুষ মাস চলে যাওয়া চলে চলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে সেই এনজয়টা করছি। তো বন্ধুরা তোমাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে বলবেন।
আরো অনেক
আর শিলিগুড়ির শিলিগুড়ির পিকনিকটা কেমন লেগেছে আর এই জায়গার পিকনিকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।
আরে
এখন এনজয় শেষ হয়নি, খাওয়া দাওয়া করি তারপরে এনজয়টা আবার চালু হবে।
আগে সব শেষ কর, সব শেষ কর।
কি কনক? অবশ্যই তো।
ভেঙে ভেঙে দে, লবণ করা হয়েছে এখন মাছের মধ্যে।
হ্যাঁ তো এখন খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে অলরেডি আবার তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চলছে।
देख लो हम लोगों को नहीं दिया है।
কেমন হলো খাওয়া দাওয়া?
ভালো ভালো, সেই ভালো।
হ্যাঁ এক নম্বর ভালো। তারপরে রাম রাম।
রাম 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 রাম
এই নিমাই, ও হো এ গণক কেমন?
এটা কই না, এটা কই না, এটা আওলা বাজতে যায় রে।
একদম
হ্যাঁ এটা কই না।
রাম রাম। পরে সাবা সুয়া ভেজাল বানিয়ে
না।
হ্যাঁ রাম রাম, খুব ভালো।
খাওয়া দাওয়া কেমন হয়েছে সেটা কও। হ্যাঁ খাওয়া দাওয়া বলে রাম রাম। তো এভরিথিং খাওয়া দাওয়া একদম ফ্যান্টাস্টিক হয়েছে। সব থেকে রান্না হয়েছে কি ডালটা যে হয়েছে ফ্যান্টাস্টিক ডাল, মায়েরই করে বলছি। ডাল তো আমি কোনোদিনও খাই না, তারপরে তোমাদেরকে বলছি।
বড় হওয়া দেখি তো ভালো হয়েছে।
তা তারপরে বলছি ইয়া ডালটা প্রচণ্ড ভালো হয়েছে।
আগে তো জল।
এভরিথিং আমি ডাল দিয়ে খাওয়া দাওয়া করছি। তুই কি দিয়ে? মাংস এভরিথিং সব কিছু দিয়ে নাকি?
মাছ মাংস ডাল দুইটাই,
রুই মাছের চচ্চড়ি।
সব কিছু দিয়ে, সব কিছু দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
তিনটাই।
দাদু কেমন?
হুম, রুই মাছ ভালো, রুই মাছের চচ্চড়ি,
হ্যাঁ দাদু হচ্ছে ব্রয়লার খায় না, তার জন্য হচ্ছে রুই মাছের রুই মাছের দিয়ে চচ্চড়ি টচ্চড়ি।
রুই মাছের চচ্চড়ি। হুম, মাহারা ভালো হয়েছে।
তো দাদু খাচ্ছে, তো এভরিথিং সবাই খাচ্ছে। শঙ্কর কাকা কও।
বুঝলো তো আর কয়বার কয়
আরে কি আর কব, খাওয়া দাওয়া তো ভালো হচ্ছে, মনে বছরের প্রথম খাবারটাই খাইলাম।
হুম, হ্যাঁ, আবার ভগবান করতে হবে সামনে বার এই তারিখে।
এই তো তো বন্ধুরা তোমাদেরকে আমি কি বলেছি, শিলিগুড়ির শিলিগুড়ির থেকে ফ্যান্টাস্টিক এই জায়গাতে খুব এনজয় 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 ভিডিও হবে।
সামনেবার বড় করে হবে, কারণ আমি আসবো।
তো এখনো এখনো এনজয়টা চালু হয়নি, খাওয়া দাওয়ার এনজয়টা খালি শেষ হলো আর কি। এখন হচ্ছে ডান্সের এনজয়টা তোমরা দেখতে পারবে। তোমরা শিলিগুড়ি যে যেটা দেখেছ তো অবশ্য সেটা সেরকম হয়নি, আমি যতটা আমি জানি যে জায়গাতে যাওয়ার কথা ছিল সে জায়গাতে যেতে পারিনি, তো সেটার জন্য সরি। তো এই জায়গাতে দেখো কীরকম আমাদের গ্রামে কীরকম মজা হয় আর এনজয় হয় সেটাই তোমরা আজকে দেখতে পারবে। তো অর্ধেক এনজয় শেষ, তো এখন খাওয়া দাওয়ার পরে যে এনজয়টা হবে না সেটাই তোমরা দেখতে পারবে
এটাই সাইডে দিই।
ওটার মানে আর কেউ কিছু নিবে
অলরেডি। তো
একটু জল দে,
না,
চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে আবার দেখা হচ্ছে নেক্সট
এই তার
সব কিছু ঝাঁকলাম তাহলে।
ভিডিওতে। আর সরি নেক্সট ভিডিওতে কিসের, এই ভিডিওতেই দেখা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট হোক, তারপরে আবার দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন হালকা মধ্যে আগুন টাগুন তাপাচ্ছে, এই ঠান্ডা লেগে ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য আগুন টাগুন তাপাচ্ছে।
সেট আপ চালু হচ্ছে, একটু ধোয়া খাও।
ইয়ে ভাই উপরেটাও হবে মাইক।
তো এভরিথিং এখন গান বাজানোর জন্য এভরিথিং এখন ডান্স হবে, তোমরা এনজয়টা দেখবে কিরকম এনজয় হয় সেটা দেখবে।
হ্যাঁ একটু এবার চলেন ভালোই। এই বুট নিয়ে যদি আগে থাকলো
পালগো সালগো সব আনা হয়েছে, everything
Everything is fair lovely,
everything is তো তোমরা দেখতেই পারবে এখন ধামাকা কিরকম হয়।
fair lovely.
শোনা
যতই কপি ক্লিম হোক না কেন তোমাদেরকে আমি যেরকমই হোক হোক যেরকম করে হোক ম্যানেজ করে আমি তোমাদেরকে এই
লঙ্কা পাছা
পাথার পাথারে
ভিডিওটা, আমি ডান্সেরও ভিডিও আমি তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে?
পাছারে, এই পাছারে পাছারে লাগা দাও, বলো পাছারে পাছারে পুরা ফুল সাউন্ড দিবি
তো এখন গান লাগানোর চলছে, তো এভরিথিং আমাদের সব কিছু কমপ্লিট।
কোন মাইক লাগে?
তোমাদের এই পর্যন্ত
ওইটা খালি লাগে,
না।
কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
দা তোরে এইটা এইটা তুলে নিয়ে আমরা মুখের মধ্যে মার দেবো, ডাইরেক্ট দিঘির মধ্যে যাই পড়বে।
তারপরে ডান্সের ভিডিও যে দিচ্ছি তো অবশ্যই কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে, শিলিগুড়ির থেকে বেটার না এই শিলিগুড়ির থেকে বেটার হয়েছে এই জায়গা, না শিলিগুড়ি শিলিগুড়িতে বেটার হয়েছে, মানে
ওইটা খাইতে আরে welcome to Cooch Behar.
বাস বাস ঠিক আছে। Welcome to Cooch Behar,
তো এটা অবশ্যই comment করে বলবে। Welcome না welcome to Cooch Behar.
O welcome to Cooch Behar.
welcome to Cooch Behar.
তো
Hi guys.
তো এভরিথিং এই জায়গাতে এখন ডান্স দেখতে।
তাও জ্বালাস না, এই চ্যাট বানাস না ভাই, আমার ভালো লাগতেছে না আমার।
তো বন্ধুরা অলরেডি সবাই
হ্যাঁ অলরেডি সবাই ঘুমিয়ে পড়েছে, তখন তুমিও ঘুমাবা, চলো শুয়ে পড়ি।
তো অলরেডি সবাই ঘুমিয়ে পড়েছে।
এই চ্যাট চ্যাট বন্ধ করতে ভালো
আরে তার হুদাই খুলিস না বাল, জোড়া লাগলে জ্বালা আছে বাল।
কি যেন বন্ধ করতে না।
তো অলরেডি সবাই ঘুমিয়ে পড়ছে।
ওই সেটা কটা কটা বন্ধ করে দে, কটা বন্ধ করে দে, মেশিনের লাইনটা বন্ধ করে দে।
তো এখন তো তো বন্ধুরা অলরেডি সবাই ঘুমিয়ে পড়ছে, দেখতেই পাচ্ছ সবাই শুয়ে পড়েছে,
হ্যাঁ তুই এখন আমার ভূতার মধ্যে আইতো ভালো হ্যাঁ ঘুমাচ্ছে।
এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে,
গুড নাইট কর, গুড নাইট কর।
কই গেছে রে?
তো অলরেডি
ও দাদা
তারপরেও বলবেন শিলিগুড়ির শিলিগুড়িতে পিকনিক খেলাম যে সেটা ভালো লেগেছে না আমাদের গ্রামে যে পিকনিক খেলাম সেটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে বলবেন।
দাদা আরো তাই আমি যাই থেকে দেখি যে গাড়ি নাই বাড়িতে। আমি
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা অনেকই বড় হয়ে গেছে।
সবাই বা
তো অলরেডি সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো এখন। তো
এনজয় করছে আজকে।
ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হবেন।
সবাই যদি আমার এনজয় করে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই আর গুড নাইট বলে tata bye bye, see you.
ড্যান্সও করছে।